এই জিল্লু মাল দে, এই যে দুধ কারে বলে, গল্প না, বাস্তবে বহন করতে হবে।
কি ভাই এটা কি?
এই যে
এ তো খুব মোটাদার ভাই,
একেরে ভাই, এ দুধ না যে আগামীর জন্য আবার রেডিও করতে পারবে, এবারও কোরবানি দিতে পারবে, সমস্যা একের মধু।
অসাধারণ। কমাইতে পারবেন। কে কি ভাই এটা?
এই দেখেন প্রত্যেক দিন দোয়াবে আপনার আড়াই লিটার করে দুধ হবে, একেবারে দুধের কমতি নাই।
অসাধারণ ভাই, অসাধারণ মাখন পুরা ভাই।
যা দেখেন আমার গোলা পর্যন্ত ভাই, এখনই গোলা পর্যন্ত, তাহলে কি হবে এটা বলেন।
কি অবস্থা এটা! হ্যাঁ, আপনার রানিং বিট করতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশন হচ্ছে চমৎকার দেখাবো। তার আগে মাহফুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বড় বড় নিয়ে পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি বড় ভাই। জি
আসার পর দেখলাম তো ছাগল আর ছাগল ভাই, ছাগলের মেলা আজকে।
জি ভাইয়া, আজকে আনকমন আনকমন সব ছাগল থাকবে।
জি জি
আপনার হান্ড্রেড তোতাপুরী আছে, আপনার সামনে কুরবানি উপযোগী খাসি আছে, পাঠা আছে, অনেক পাঠা আছে।
জি,
তারপরে আপনার সামাও সেট থাকবে, বিটলের গছ, দুধের হরিয়ানা হান্ড্রেড হরিয়ানা বাচ্চা, হরিয়ানা দুধের ছাগল, মানে সব মিলে দুই লিটার আড়াই লিটার দুধেরও ছাগল থাকবে আজকে।
দুধের দুধের ছাগল ভরপুর, সব মিলিয়ে একেবারে।
পাঠার বাচ্চা একবারে আনকমন আনকমন আজকে সব।
জি জি, সব ধরনেরই।
জি বড় ভাই,
আর পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
আলহামদুলিল্লাহ ভাই, ওই প্রতিবেদনের মোটামুটি সবই বিক্রি হয়েছে, দুই চারটা আছে।
দুই চারটা আছে।
জি, অনেক ছাগল দিয়ে ভিডিও দিছিলাম তো ভাই, পঁচিশ ছাব্বিশ পিসের মতো।
জি জি, তা তো অবশ্যই। তো সেক্ষেত্রে আজকের প্রাইসটা কেমন দিবেন?
আজকেও একেবারে সর্বনিম্ন রেট, জি, যেটা না রাখা বললেই না, বাহাত্তর ঘন্টার ধামাকা অফার।
সর্বনিম্ন
খালি শুধু জি নাম শুধুমাত্র আপনি দেখে নেবেন আর বাইছে নেবেন,
বাহাত্তর ঘন্টা থাকবে, দেখে নেবেন আর বাইছে নেবেন, কোনো সমস্যা নেই।
জি কোনো সমস্যা নেই।
এখানে শুধু দেখে শুনে নিতে পারবেন, এবং যারা আসতে পারছে না সেক্ষেত্রে নাম ঠিকানা
নাম ঠিকানা ফোন নম্বর হলে বাংলাদেশ যে কোনো প্রান্তে পাঠিয়ে দিই প্রতিনিয়ত ভাই।
প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
জি, আর আমাদের সিস্টেমটা হলো ভাই, যদি নেয় ফুল টাকা পেমেন্ট দিতে হবে, তারপরে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবে, গাড়িতে তুলে দিয়ে সুপারভাইজার নাম্বার, গাড়ির ভিডিও দিয়ে দিব, আর যাতে কোন হাতে না পাবে ড্রাইভারটা আমার।
জি জি, তা তো অবশ্যই, এই হচ্ছে বিষয়।
জি জি
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে মাহফুজ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পরে আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। মাহফুজ ভাই, শুরুতে আকর্ষণীয় খাসি দিয়ে শুরু করবো আজকে।
জি ভাই, জি বড় ভাই, সামনে কুরবানি উপলক্ষে আকর্ষণীয় একটা খাসি দিয়ে শুরু করবো, ঠিক আছে?
আকর্ষণীয় একটি খাসি দিয়ে শুরু করব।
জি, পাঞ্জাব বিটল নাইনটি পার্সেন্ট উন্নত জাত মানের একেবারে।
আচ্ছা, খুবই উন্নত মানের, তাই না?
জি
খুবই উন্নত মানের জিনিস দেখতে পাচ্ছেন। এই যে, তো খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই, খাওয়া দাওয়া চলছে।
সেতে দাঁতে করা যাচ্ছে এটা?
দাঁত এটা দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, নতুন চার দাঁত ভাই।
আচ্ছা, মানে দুই দাঁত ছোট, পাশাপাশি দুই দাঁত ছোট্ট উঠতে আছে, তাই না?
জি জি বড় ভাই।
নতুন চার দাঁত, মানে কোরবানি উপযুক্ত।
জি, একেবারে সামনে কুরবানির মধ্যে কুরবানি দিতে পারবে, সমস্যা নেই।
জি জি জি, সামনে কিন্তু আপনারা কোরবানি দিতে পারবেন এবারই, এবং এটা কিন্তু আবার রেডিও করতে পারবেন আগামীর জন্য,
জি জি, আগামীর জন্য আবার রেডিও করতে পারবে, এবারও কুরবানি দিতে পারবে, সমস্যা নাই।
কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা না।
জি ভাই, হাইট আছে আপনার মোটামুটি তেত্রিশ চৌত্রিশ।
হাইট কেমন যাচ্ছে? তেত্রিশ চৌত্রিশ, মানে আরও বাড়বে।
জি বড় ভাই, আরও বাড়বে ভাই, অনেক বড় হবে।
সুঠামদের দেখুন একটি খাসি, তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
হাইটে আপনার তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ। লাইভ তো বেশ ভালো এটার।
জি, অনেক লাইভ ওয়েট ভাই, এগুলা বড় খাসি না
জি জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই কোরবানি উপযুক্ত খাসিটির দামটা কেমন নেবেন?
ভাই, একবার সর্বনিম্ন রেট যেটা শুরু করবো কুরবানির কাছে আজকে ফার্স্ট অনলি বত্রিশ হাজার পাঁচশো।
জি, অনলি বত্রিশ হাজার পাঁচশো।
জি বড় ভাই, আনকমন একটা কালার দেখেন, কালারটা কি, এরকম কালারের খাসি কোল ভাই খুব কম বিক্রি হয়।
আনকমন একটা জিনিস। জি জি, আকর্ষণীয়, হ্যাঁ আনকমন।
জি, একেবারে আনকমন জিনিস একটা।
তো সংগ্রহ থাকবে।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
মাহফুজ ভাই, বিগ সাইজের সুপার হিট একটি ছাগল ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই, জি বড় ভাই, এটা ভাই আপনার হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের খরচ।
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, তাই না?
জি বড় ভাই, এই যে মার্বেল চোখ, আম পাতা কান, কিন্তু ভাই দেখেন হরিয়ানার শিংটা এবং বর্ডারের কালারটাই।
একেবারে দেখুন বর্ডারের কালারটা কিন্তু রয়েছে, দুধও কিন্তু বিটলের মতো,
জি বড় ভাই, একেবারে বিটল মানেই দুধ।
বিটল মানেই ব্যতিক্রম।
জি বড় ভাই,
দেখা দেন তো ভাই কি অবস্থা,
দেখা দিচ্ছি ভাই, এই দেখেন,
এ তো মাথা নষ্ট করা ভাই।
এই যে ভাই টাঙ্কিটা দেখেন, দুধ না
ওরে বাস ভাই, এ কি ভাই এটা, অসাধারণ ভাই,
একের মধু। এই দেখেন, প্রত্যেক দিন দোয়াবে আপনার আড়াই লিটার করে দুধ হবে, একেবারে দুধের কমতি নাই।
অসাধারণ, মাখন পুরা ভাই।
হ্যাঁ, হাতে মুখে বললে হবে না যে এরকম টাঙ্কিও থাকতে হবে, টাঙ্কি ছাড়া কেউ দুধ দোয়াতে পারবে না।
জি জি,
আর দেখেন এটা কত মোটা, ধারটা দেখছেন কি মোটা, একেবারে
দাঁতটা তো দারুণ মোটা দাঁড়। এই যে,
খালি এরম এরম চিপবে আর বাড়াবে, টেনশন নাই।
জি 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 ভাইজান, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাইয়া এটা হরিয়ানা পাঠাতে বিট করানো আছে, হরিয়ানা আর বিটল দিয়ে।
জি জি,
ভিডিও আছে, সমস্যা নাই, ভিডিও দিয়ে দিব।
ভিডিও দিয়ে দেবেন, নো টেনশন।
জি বড় ভাই, No tension.
হাইটটা কেমন যাচ্ছে?
হাইটটা ভাই এটা তেত্রিশ চৌত্রিশ।
হ্যাঁ, ছাগলটা কিন্তু স্বাস্থ্য ভালো।
হ্যাঁ, স্বাস্থ্য ভালো, লাইভ ওজনও অনেক হবে, বিগ সাইজের, একেবারে বিগ সাইজ।
জি জি, দাঁতে দাঁতে করা যাচ্ছে,
দাঁতে নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
এই যে ভাই দেখাই দিব, সম্পূর্ণ দেখাই দিব ভাই, এই দেখেন।
এই যে দেখে দিচ্ছি। দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন দুধের রানীটি?
দাম তো চাইলে ভাই সাঁত্রিশ আটত্রিশ ভাই দাম সমান। কোন দর্শক ক্ষেত্রে যদি নেয় ছাগলটা অনলি আঠাশ হাজার পাঁচশো।
অনলি আঠাশ হাজার পাঁচশো।
জি অনলি আঠাশ হাজার পাঁচশো দিয়ে দুধের ছাগল গাভীন ছাগল পেয়ে যাবে। জি ভাই, এটা বিটলের করসের একটি মেয়ে বাচ্চা।
কি দেখাবেন? বিটলের ক্রসের একটি মেয়ে বাচ্চা, অনেক সুন্দর একটি প্রিন্টের, তাই না?
জি ভাই। জি জি ভাইয়া, বয়সটা ভাই এখনো দাঁতেই নাই, আট মাস, আট মাস প্লাস, তবে হিটে আসবে অল্প দিনে।
বয়সটা কেমন যাবে ভাই? এখনো দাঁতে নাই, এ তো বাচ্চা কবলে, তাই না? না দাতারই তো কথা।
জি জি বড় ভাই।
সেক্ষেত্রে এগুলা অনেক বাড়বে ডবল বডির।
জি ভাই বাড়বে।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক ক্ষেত্রে যদি এই ছাগলটা নেয় অনলি বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো।
জি বড় ভাই।
ভাই দারুণ কালারের ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই। জি বড় ভাই, এটা বিটলের ক্রস ভাই।
কি জাতের এটা? বিটলের ক্রস।
জি বড় ভাই।
খাওয়া দাওয়া মশলা চলছে, খাওয়া দাওয়া চলছে।
জি খাওয়া দাওয়া চলছে ভাই। জি জি, এটা ভাই নতুন হলো দুই দাঁত, দুই দাঁত ভেঙে চার দাঁতে পড়ছে, চার দাঁত ভাই, এটা চার দাঁত।
দেখা দেন আমাদের দাঁতগুলো দেখে দেন। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এরা বর্তমান কি অবস্থা রয়েছে?
এটার বর্তমান অবস্থা ভাই এটা এক মাস দশ বারো দিন হলে বিট করানো। আর এই দেখেন দুধের অবস্থাটা দেখেন, আনকমন রানিং পুরো বাচ্চা ছিল ভাই, বাচ্চাটা আজকেই বিক্রি হয়ে গেছে বুঝছেন, দুধ আরো হবে।
মানে রানিং, পুরো বাচ্চা ছিল। আচ্ছা,
এই দেখেন একবারে পালান নরম দেখছেন, আরো দুধ হবে ভাই।
লুজ
আপনার এটা মোটামুটি এক লিটার এর কাছাকাছি যাবে দুধটা।
কি পাঠাতে দেখানো এটা?
এটা ভাই নাগরা বিটল পাঠাতে বিট করানো।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক ক্রেতা নিয়ে নিলে একবারে অফার প্রাইস অনলি এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশোতে রানিং ছাগল গাভিন ছাগল পেয়ে যাবে।
তারপর সামনে কাছে দেবেন।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
ভাইজান কি দেখবো?
জি ভাই, এটা ভাইয়া হরিয়ানার নাইনটি পার্সেন্ট একটা পাঠা বাচ্চা।
উন্নত ক্রস, তাই না?
জি উন্নত গছ ভাই, দেখেন কানের ফোল্ডিং, সিংহ শঙ্খ সিংহ হবে, কিন্তু কানটা একটু শর্ট ভাই।
উন্নত ক্রস, শর্ট আছে। হ্যাঁ আচ্ছা, এটা পাঠা বাচ্চা, তাই না?
জি পাঠার বাচ্চা ভাই।
ক মাস বয়স ভাই?
এটার বয়স ভাই আপনি সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি ভাই পারবে ভাই, হ্যাঁ চলছে।
এগুলা বাড়বে, খাওয়া দাওয়া চলছে। আচ্ছা, এটা ইয়ে দেখা দেন না, অন্ডোসটা দেখিয়ে দিলাম।
জি বড় ভাই, পাঠার ক্ষেত্রে অন্ডকোষটাই মেনে দেখেন, একেবারে কোনো রকম বল চিরা ফাটা নাই ভাই।
এই যে দুইটা ঠিকঠাক রয়েছে। কোনো দর্শক বা ক্রেতার এই পাঠা বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এই পাঠার বাচ্চা কোনো দর্শককে যদি এই পাঠার বাচ্চাটা নেয় অনলি আপনার তেরো তেরো হাজার পাঁচশো টাকা দাম নেব, পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি ভাই, তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ দিচ্ছেন। আবুজ ভাই, বিশাল সাইজের একটি দানব দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
জি ভাই। জি বড় ভাই, এটা হরিয়ানা কারলি কোঠা।
কারলি কোঠা।
জি
এই যে দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া একেবারে
জি ভাই, একেবারে আনকমন একটা জিনিস ভাই, এটা খামারের একবারে রানিং বিডার, ঠিক আছে কি, প্রত্যেক দিন বিট করাতে পারবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। দাঁতে কয়টা যাচ্ছে?
দাঁতে ভাই এটা নতুন চার দাঁত, এই দেখেন দুই দাঁত বড় দুই দাঁত ছোট, তাই বলে ছয় দাঁতকে চার দাঁত বলবো না আমি।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, হাইট কেমন যাচ্ছে এটা?
হাইটে ভাই এটা আপনার উনচল্লিশ প্লাস,
জি জি, একটু কম বেশি হতে পারে।
একটু কম বেশি হতে পারে ভাই, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
জি জি, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের সুঠাম দেহের,
যা দেখেন আমার গোলা পর্যন্ত ভাই, এখনই গোলা পর্যন্ত, তাহলে কি হবে এটা বলেন।
কি অবস্থা এটা। হ্যাঁ, আপনার রানিং বিট করতে পারবেন।
জি ভাই রানিং বিট করাতে পারবে।
অন্ডোস ঠিকঠাক রয়েছে ভাই?
জি ভাই।
অন্ডোস ঠিকঠাক রয়েছে?
জি বড় ভাই ঠিকঠাক আছে, আমি এদের দেখাই দিব ভাই, সম্পূর্ণ দেখাই দিব।
জি,
এই দেখেন কোনো রকম চিরা ফাটা কোনো রকম করল নেই।
দুইটা ঠিকঠাক রয়েছে। হ্যাঁ, বিট করাতে পারবেন।
জি জি, নিয়মিত বিট করাতে পারবে ভাই, বিশাল সাইজের ভাই।
বিশাল সাইজ। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে তাই পাঠাতে নেয় অনলি বিরাশি হাজার পাঁচশো টাকা দাম নেব।
বিরাশি হাজার পাঁচশো।
জি বড় ভাই,
সেক্ষেত্রে আলোচনা থাকবে ভাই এখানে।
সীমিত কিছু সম্মান করবো ভাই, আমারই না।
মাহফুজ ভাই সুপার হিট আবারও একটি ছাগল ভাই, বিশাল সাইজ।
জি ভাই, জি বড় ভাই, জি ভাই, এটা ভাই আপনার হরিয়ানা নাইনটি পার্সেন্ট, একেবারে উন্নত।
কি জাতের ছাগল এটা? নাইনটি পার্সেন্ট উন্নত,
দেখেন শিং কানের ফোল্ডিং সম্পন্ন আছে, তারপরে কানটা একটু লং
কানটা একটু শর্ট শর্ট আছে।
শর্ট আছে। জি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া করে মাশাআল্লাহ চলছে।
জি ভাই চলছে।
ভাইজান দাঁতে কয়টা
দাঁতে ভাই এটা নতুন চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে, দেখাই দিব ভাই।
দেখা দি।
এই দেখেন
এই যে হাইটটা কেমন যাবে?
হাইটে ভাই আপনার এটা তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ,
জি বড় ভাই, এক আধ ইঞ্চি কম বেশি হবে।
এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটা এক মাস বারো দিন হলে বিট করানো।
বর্তমান কি অবস্থা? এক মাস বারো দিন।
জি ভাই, এটা ভাই আপনার হান্ড্রেড হরিয়ানা পাঠাতে বিট করানো আছে, এক লক্ষ বিশ হাজার টাকা দামের পাঠা, ওটা ভিডিও আছে দিয়ে দিব।
কি পারবে ভাই? ভিডিও আছে, টেনশন নাই।
এই যে এই জিল্লু মাল দে, এই যে দুধ কারে বলে, গল্প না, বাস্তবে বহন করতে হবে।
এ কি ভাই, এটা কি?
এই যে
এ তো খুব মোটাদার ভাই,
একেরে ভাই, এ দুধ না।
অসাধারণ। মানে ওলান না তো একবার মনে হচ্ছে গরু ওলান ভাই,
এই যে একটা একটা করে দেখা দিই ভাই ভালোভাবে। এই দেখেন দুধ কারে কয়, দেখেন এই যে।
অসাধারণ ভাই, মাথা নষ্ট।
আর এটার কল ভাই তিন বাট, এটা দিয়েও হবে। এই যে
আচ্ছা আচ্ছা, তিনটা বাট তিনটা।
দুধের কোনো কমতি নাই। জি,
হ্যাঁ, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
কোন দর্শককে তো এই ছাগলটা যদি নেয় ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি, দুই পাশে দেখাই দিব, এই দেখেন দুই পাশে একই রকম ভাই।
দর্শকদের আইডিয়া দিবেন না?
আইডিয়া তো দিব, তাই বলে আমি চল্লিশ পঁয়তাল্লিশ দাম চাবো না, আমি যেটা সর্বনিম্ন রেট ওটাই রাখার চেষ্টা করবো জান।
যাক, একটা আইডিয়া দিয়ে ফেলছে অনেকটা।
জি বড় ভাই,
ভাইয়ের সাথে কথা বললে কমে আসবে।
জি জি ভাই,
মাহফুজ ভাই, এ চমৎকার তিনটা বাচ্চা ভাইজান, কি জাতের?
জি বড় ভাই, তিনটাই হরিয়ানা।
তিনটাই হরিয়ানা, একেবারে অসাধারণ তো।
জি হান্ড্রেড। জি এই দেখেন, দেখেন একেবারে আনকমন আনকমন বাচ্চা বড় ভাই।
জি জি জি
আজকে হান্ড্রেড হরিয়ানার হরিয়ানার ক্রসের মেলা হবে। বিটল দুধের ছাগল আনকমন আনকমন আজকে।
জি,
দেখেন তিনটা একবারে হরিয়ানা, দুটা পাঠিয়ে একটা খাসি।
দুইটা পাটি একটা খাসি। কোনটা খাসি ভাই?
জি বড় ভাই, এই যে এটা হলো খাসি ভাই, একেবারে ভাই
খুব কিউট তো। এই যে এটা কিন্তু খাসি, হ্যাঁ, আর ওই দুইটা কিন্তু পাটি বাচ্চা।
এটা খাসি ভাই। পাঠার বাচ্চা থাকলে দেখেন এই বাচ্চাটার কত টাকা দাম হইতো, কিন্তু খাসি করে দিছে উনি শখে।
জি জি জি, তা তো অবশ্যই। বয়সগুলা কেমন ভাইজান?
জি বড় ভাই, এগুলার বয়স ভাই চার মাস।
এগুলার বয়স কমা যাবে চার মাস।
জি বড় ভাই, দামটা ভাইয়া একটা একটা করে আগে দেখাই দি ভালোভাবে।
দামটা কেমন পড়বে ভাইজান?
এই দেখেন একটা, জি সম্পূর্ণ একেবারে, এই দেখেন
ফোল্ডিং কান সবগুলো রয়েছে। আচ্ছা, ফোল্ডিং কান দেখতে পাচ্ছেন, তবে বর্ডারের কালার র্যাক সম্পূর্ণ রয়েছে এগুলোর।
জি একেবারে সম্পূর্ণ রয়েছে, একেবারে হান্ড্রেড।
দামটা বলে দেন ভাইজান।
দামটা কোনো দর্শককে যদি এই তিনটা বাচ্চা নেয় প্যাকেজ, দুই পাঠির বাচ্চার দামে একটা খাসি ফ্রি দিয়ে দিব, অনলি বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি বত্রিশ হাজার পাঁচশো,
জি বড় ভাই, যে কোনো জায়গায় অন্য যে কোনো জায়গায় যাবে আপনার এই একটা বাচ্চা কিনতে যাবে আপনার পনেরো হাজার সতেরো হাজার করে এক পিস কিনা লাগবে, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
ডবল বডির আছে। জি জি, সম্পূর্ণ খরচ থাকবে। আর কেউ যদি সিঙ্গেল ভাবে নিতে চায় ভাই?
সিঙ্গেল ভাবে নিলে ওটা আলোচনা সাপেক্ষে ভাই।
ভাইজান মাছ আছে রাব, কি জাতের ভাইটা?
জি ভাই, জি বড় ভাই, মাছ আছে এটা। এটা ভাই আপনার কত জাতের একটি ছাগল।
ক্রস জাতের একটি ছাগল, খাওয়া দাওয়া চলছে।
জি চলছে ভাই।
মা ছাগলটার বয়স কেমন যাবে?
বয়সটা ভাই নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, দেখা যান তো।
জি এই দেখেন ভাই, দেখা দেবো, এই যে নতুন চার দাঁত।
আর দুইটা বাচ্চা আসছে,
বাচ্চা দুটো, একটা খাসি একটা পাঠি।
একটা খাসি একটা পাটি।
জি বড় ভাই, আপনার এই দেখেন এটা হলো খাসি, এই যে দেখাই দি, এই দেখেন।
এই যে এটা খাসি তাই না?
জি, আর এটা হলো এটা হলো মেয়ে বাচ্চা।
পাতাও খাচ্ছে মেয়ে বাচ্চা।
জি ভাই, ঘাস পাতা সবই ধরে গেছে, বাচ্চা দুটো অনেক কিউট দেখেন।
জি, তিনটা মিলে কেমন পড়বে ভাই মাছ সিরাপ?
তিনটা মিলে কোনো দর্শক ক্রেতা যদি এই মাছ হাউস সেট আপটা নিতে চায় অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ভাইজান কি দেখাচ্ছেন এটা?
জি জি ভাই, এটা ভাই আপনার বিটলের ক্রস একটা মেয়ে ছাগল।
বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই এটা নতুন দুই দাঁত, এই দেখেন দেখাই, নতুন দুই দাঁত।
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা আড়াই মাস হলে বিট করানো, রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল।
রানিং, পূর্বে বাচ্চা ছিল, দুধ রয়েছে।
জি দুধের অবস্থাটাও খুব ভালো, এই দেখেন ভাই দেখাই দিয়ে।
দামটা কেমন? জি জি, দাম
এটা কোনো দর্শক ক্রেতা যদি এই ছাগলটা নিতে চায় অনলি দশ হাজার টাকা দাম নিব।
দশ হাজার অনলি।
জি বড় ভাই, বাচ্চার দামে আজকে ছাগল দিয়ে দিব।
সুন্দর একটি ছাগল, কি জাতের ছাগল এটা?
জি বড় ভাই, এটা ভাই আপনার যমুনাপারির খরচ।
যমুনাপারি ক্রস।
জি খাওয়া দাওয়া চলছে ভাই।
খাওয়া দাওয়া চলছে। বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই এটা নতুন দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা তিন মাসে দুই মাসের কিছুদিন কম হবে।
দুই মাসের দুধ কম, হ্যাঁ, কারণ দুধ রয়েছে রানিং।
জি বড় ভাই, জি রানিং পূর্বে বাচ্চা ছিল, দেখা দিব একবার না দশবার দেখে নেবে ভাই। আবহাওয়াটাও খারাপ, বৃষ্টিতে, এই জন্য শর্টকাট একটু দেখানো।
জি জি, দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি বারো হাজার টাকা দাম নেবো।
অনলি পড়বে বারো হাজার।
জি বড় ভাই, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
সামনে খরচ থাকবে। মাউস ভাই, সুন্দর প্রিন্টের কালারফুল ছাগল ভাই, এটা পাঠা বাচ্চা নাকি?
জি ভাই, জি বড় ভাই, এ পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা অনেকে চাচ্ছেন, তার জন্য কিন্তু নিয়ে আসলো।
জি এটা পাঞ্জাব বিটল
কি জাতের এটা? পাঞ্জাব বিটলের উন্নত, হ্যাঁ উন্নত ক্রসের দেখতে পাচ্ছেন।
উন্নত, জি নাইনটি পার্সেন্ট।
আচ্ছা, খাওয়া দাওয়া বেশ মশলা চলছে,
কালার দেখেন, এগুলো সব আনকমন কালার ভাই।
Uncommon colour.
জি
জি জি জি, এটা আর বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই এটা সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস। সন্ন্যাসটা দেখা দিই,
অন্ডকোষটা দেখা দিব ভাই, পাঠার ক্ষেত্রে অন্ডকোষটাই মেনে দেখেন কোনো রকম।
মানে ডবল বডি, হ্যাঁ এগুলা বাড়বে।
জি ডবল বডির। জি দামটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি চোদ্দ হাজার পাঁচশো।
দামটা কেমন নেবেন? অনলি চোদ্দ হাজার পাঁচশো।
জি বড় ভাই, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
সম্রাট থাকছে। মাহবুব ভাই, সুন্দর একটি প্রিন্টের ছাগল ভাইজান, কি জাতের এটা?
জি ভাই, জি বড় ভাই, এটা ভাই আপনার বিটলের খরচ।
বিটলের ক্রস। খাওয়া দাওয়া বেশ মশলা চলছে।
জি বড় ভাই, খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে ভাই।
দাঁতে করা যাবে?
তাতে ভাই এটা দেখা দিই, নতুন দুই দাঁত এটা।
নতুন দুই দাঁত দেখুন।
জি,
হ্যাঁ, কম বয়সী ছাগল, খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
কম বয়সী ভাই। জি, বর্তমান অবস্থা ভাইয়া এটা এক মাস বারো তেরো দিন হলে বিট করানো।
বর্তমান কি অবস্থা রয়েছে? বিট করানো।
জি, এটা ভাই আপনার নাগরা বিটল পাঠাতে বিট করানো নাই।
আচ্ছা, কি পাড়াতে ভাই?
দেখেন দুধের অবস্থাটাও ভালো, বাচ্চা ছিল ভাই, বাচ্চা আজকে বিক্রি হয়ে গেছে এটারও।
রানিং। জি জি, এই যে রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে।
এই জি, আরো দুধ হবে ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা কোন দর্শককে তাই ছাগলটা নিতে চাইলে অনলি এগারো হাজার পাঁচশো, আজকে আনকমন রেট।
অনলি এগারো হাজার পাঁচশো।
জি বড় ভাই, বাচ্চার দামে গাভিন ছাগল, রানিং ছাগল।
তারপর আমার খরচ থাকছে। ভাই সুন্দর কালারের খাসি নাকি এটা?
জি ভাই, জি জি বড় ভাই খাসি।
খাসি, অনেকে খাসি চাবেন।
জি
এটা কি কোরবানি উপযুক্ত খাসি?
জি বড় ভাই, কুরবানি উপযুক্ত।
কারণ এর আগে কিন্তু একটা বিগ সাইজের আমরা খাসি দেখাইছি কোরবানি উপযুক্ত, সেক্ষেত্রে আরও একটি রয়েছে কালারফুল।
জি বড় ভাই, জি জি
দেখুন খাসিটা কিন্তু বেশ স্বাস্থ্য ভালো খাসিটার।
জি বড় ভাই, ডবল বডির।
কি জাতের এটা?
এটা ভাই আপনার, এটাও নাগরা বিটলের ক্রস। আর এটার দাঁতে দেখেন সবেমাত্র ভাঙছে,
দাঁত হয়নি তো এখনো, দাঁত ভাঙছে।
দাঁত ভাঙছে ভাই। জি বড় ভাই,
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা আশা করা যায় এই কোরবানি আসতে আসতেই দাঁত উঠে যাবে।
জি বড় ভাই, এটা জি এখনো ভাই আপনার মেলা দিনই তো আছে, এক আধ মাস। সেক্ষেত্রে দানাদার খাদ্য দিলেই খাসিটাও অন্যরকম চেহারা হবে আরো।
জি জি হ্যাঁ, লাইভ ভালো, বা আপনারা এবারও দেওয়া দিতে পারবেন এবং সামনে বারের জন্য কিন্তু রেডি করতে পারবেন।
জি বড় ভাই, লাইভ অনেক সামনে বারও দিতে পারবে। জি জি বড় ভাই, জি হাইট আছে আপনার মোটামুটি বত্রিশ ইঞ্চি, একটু কম বেশি হবে ভাই।
হাইট তো ভালো এটার, বত্রিশ, একটু কম বেশি হতে পারে। হ্যাঁ, লাইভ ভালো।
জি, দামটা কোনো দর্শককে তো নিলে এটা অনলি আঠারো হাজার টাকা দাম নেবো।
দামটা কেমন পড়বে? অনলি আট হাজার টাকা দাম।
জি বড় ভাই, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ থাকছে। মাউস ভাই, বিশাল সাইজের গরু নাকি ভাই এটা?
জি ভাই, জি বড় ভাই, গরু না এটা ছাগল।
ছাগল।
জি জি বড় ভাই,
হ্যাঁ, বুক পরিমাণ চলে গেছে। কি অবস্থা, কি জাতের ভাই এটা?
এটা ভাই হান্ড্রেড তোতাপুরী।
হান্ড্রেড তোতাপুরী, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী, সাইজে বিগ কিন্তু খুব কম পাওয়া যায় এগুলো।
জি বড় ভাই, জি বড় ভাই, এরকম কোয়ালিটির ছাগল খুবই কম ভাই, আনকমন একটা।
হাইট কেমন যাচ্ছে এখন?
এর হাইট আছে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ, দাঁতে ভাইয়ের নতুন চার দাঁত।
দাঁতে কয়টা? নতুন চার দাঁত দেখা যান তো ভাই, যান, বিশ্বাস নাও করতে পারে।
এই দেখাই দিব ভাই, এই দেখেন
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা তিন মাসের প্রেগনেন্ট।
তিন মাসের প্রেগনেন্ট, রানিং ছিল, পূর্বে বাচ্চা ছিল, ওরান দেখা যাচ্ছে।
জি বড় ভাই, রানিং পূর্বে বাচ্চাও ছিল ভাই। জি বড় ভাই, এই যে তারপরে দেখাই দিয়ে দেখেন একবারে বটের আঠা হয়ে গেছে ভাই, নাহলে অনেকে ভাববে যে রিজেক্ট।
দাম
এই দেখেন, সেক্ষেত্রে এই দেখেন একবারে দুধটা শুকিয়ে গেছে।
এই যে কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন পড়বে ভাইজান?
কোন দর্শককে তাই এই ছাগলটা নিলে ভাই এটা বাচ্চার দামে দিয়ে দেবো আজকে, একবারে অফার প্রাইসে দিয়ে দিব অনলি সাতচল্লিশ হাজার টাকা দাম।
সাতচল্লিশ হাজার টাকা।
জি বড় ভাই, জি ভাই, বিটলের একটা করসের খাসির বাচ্চা ভাই।
ভাইজান কি দেখাচ্ছেন এটা? বিটলের ক্রসের একটি খাসি বাচ্চা। হ্যাঁ, এগুলো বাচ্চাগুলো কিন্তু বেশ সুঠামদের হবে আগামীতে।
জি বড় ভাই,
দানাদার খাদ্য দিতে হবে, ঘাস লতা পাতা খাওয়াতে হবে।
জি জি ভাই,
আচ্ছা, বয়সটা কমে যাবে
বয়সটা ভাই এটা সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস, একটু কম বেশি হতে পারে বয়সের ক্ষেত্রেও।
জি জি, দামটা কোনো দর্শককে তাই এই খাসিটা যদি নেয় অনলি আপনার এগারো হাজার টাকা দাম নেব।
দামটা কেমন নেবেন? অনলি এগারো হাজার টাকা।
জি বড় ভাই, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকবে। ভাইজান সুন্দর কালারের দুটো বাচ্চা, কি জাতের এগুলো?
জি ভাই। জি বড় ভাই, বাঘা তোতা ভাই।
বাঘা তোতা, বেশ ভালো মানের।
জি, ভালো মানের ভাই,
হ্যাঁ, ভালো মানের বাচ্চা দেখতে পাচ্ছেন, উন্নত ক্রস। তো মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই দুটাই।
মেয়ে বাচ্চা।
জি,
ভাইজান দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শক, আর এটার বয়স ভাই কল আপনার মোটামুটি সাড়ে তিন মাস এরকম হয়েছে। দুটো একই মায়ের একই জোড়ার, কিন্তু এটা একটু দুধ কম পাইছে, এটা একটু বেশি পাইছে, এজন্য এটা একটু বড়, এটা একটু ছোট।
একই মার একই জোড়ার। জি জি জি,
সেক্ষেত্রে কোনো দর্শককে তো যদি এই বাচ্চা দুটা নেয় অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ থাকবে। ভাইজান কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটা ভাই আপনার বোয়ারের সাথে আপনার বিটলের সম্মিশ্রণ খরচ।
করস।
জি ভাই, বয়সটা ভাইয়া এটার আপনার মোটামুটি সাড়ে ছয় মাস।
আচ্ছা, বয়সটা কেমন যাবে? সাড়ে ছয় মাস।
জি বড় ভাই, এটার ভাই আপনার আড়াই মাস তিন মাস এরকম হবে।
আর এটার আড়াই মাস তিন মাস, তাই না?
জি বড় ভাই, এটা আমি বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা, দুটাই মেয়ে বাচ্চা।
জি, দামটা এটা কোনো দর্শক কাছে নিলে নয় হাজার টাকা নেবো, আর এটা যদি কেউ নেয় অনলি বত্রিশশো টাকা দাম নেবো।
দামটা কেমন নেবেন? বত্রিশশো।
জি বড় ভাই।
জি জি জি, সম্পূর্ণ খরচ থাকছে।
জি বড় ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব। জি ভাই।
পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা কি জাতের?
জি ভাইয়া, পাঠার বাচ্চা। এটা ভাই তোতাপুরী।
হাইটটা কেমন যাচ্ছে?
হাইটটা ভাই এটা একত্রিশ বত্রিশ এরকম হবে।
বয়সটা কেমন যাবে ভাইজান?
বয়সটা ভাইয়া এটা এখনো দাঁতেই নেই। এই দেখেন, দেখে দিয়ে এগুলো বাচ্চা ভাই। জি জি, ডাবল বডি।
বাচ্চা বাড়বে, ডবল বডির। অন্য দেখা দেবো,
অন্ডকোষ দেখা দিব ভাই। এই দেখেন, দেখছেন কোনোরকম চিরা ফাটা নেই ভাই।
দুটো ঠিকঠাক রয়েছে। কোনো দর্শক বা ক্রেতার পাঠা বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন পড়বে?
কোন দর্শককে তো এই বাচ্চারা যদি নেয় অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম নেবো।
চব্বিশ হাজার পাঁচশো।
জি বড় ভাই।
মাহফুজ ভাই সুন্দর আরও একটি পাঠা বাচ্চা মনে হচ্ছে।
জি ভাই। জি বড় ভাই। জি ভাই, এটা ভাই হরিয়ানার খরচ।
কি জাতের বাচ্চা এটা? এটা হরিয়ানার ক্রস, তাই না?
জি জি,
আচ্ছা, হরিয়ানার ক্রস, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই আপনার এটা সাড়ে পাঁচ ছয় মাস এরকম হবে।
সাড়ে পাঁচ মাস ছয় মাস এরকম।
ছয় মাস। জি,
হ্যাঁ এরকমই, মানে ডবল বডির, আরও বাড়বে।
ডবল বডির ভাই, আরো বাড়বে।
হ্যাঁ, অন্যটা দেখা দেবো।
জি বড় ভাই, দেখে দেবো। এই দেখেন,
এই যে দুইটাই ঠিকঠাক রয়েছে।
কোনো রকম চিরা ফাটা নেই কল ভাই।
তো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন নেবেন?
বড় ভাই এটা আমি চোদ্দ হাজার পাঁচশো দিয়ে এক প্রবাসী ভাইয়ের কাছে বিক্রি করছি। উনি যদি পাঁচটার দিকে টাকা লাগায়, মানে নয়টার দিকে টাকা লাগাবে, যদি লাগায় তাহলে ভাই এটা বিক্রি হবে না, আর যদি লাগালো তাহলে তো হলো।
মাহফুজ ভাই সুপার একটা জিনিস ভাইজান, কি জাতের জিনিস এটা?
জি ভাই। জি বড় ভাই, এটা ভাইয়া আপনার লাল চোখের বিটেল হান্ড্রেড।
লাল চোখের বিটেল, দেখুন।
জি
হ্যাঁ, একেবারে অসাধারণ।
জি বড় ভাই।
মার্বেল চোখ থাকলে একবারে হান্ড্রেড,
জি বড় ভাই।
এই হচ্ছে বিষয়।
জি,
হ্যাঁ, বয়সটা কেমন যাবে ভাই?
বয়সটা ভাই এটা আপনার ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
জি বড় ভাই।
ছয় মাস প্লাস মানে বেশি দিন লাগবে না হিটে আসতে।
জি বড় ভাই, বেশি দিন লাগবে না, অল্প দিনে হিটে আসবে। আর দেখেন ডাব্বা কালার নেজটা দেখছেন, বিটল মানেই নেজ ভাই।
ডাব্বা কালার। জি জি, দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে নিলে এটা অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম নেবো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি বড় ভাই,
সম্পূর্ণ খরচ দিচ্ছেন?
তারপরে সম্পূর্ণ করে দাম দিয়ে দেবো।
অসাধারণ একটা জিনিস ভাইজান।
জি জি ভাই, জি বড় ভাই, মাছ হাউস সেট আপ।
কি এটা কি মাছও সেট আপ? মাউসাও সেট আপ কি জাতের এটা?
জি এটা ভাই আপনার বিটলের ক্রস ছাগলটা।
বিটলের ক্রস, তাই না?
জি জি বড় ভাই,
সাথে আপনার যমুনাপাড়ির মিক্স রয়েছে, তাই না?
জি বড় ভাই, হালকা কিছু।
হালকা কিছু, যাই হোক।
জি
এটার বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই ছাগলটা এখনো দাঁতেই নেই, এই দেখেন দেখে দিব, এখনো দাঁতে নেই, দুধের দাঁত।
দুধের দাঁত। বলেন কি, বাচ্চা দিয়ে ফেলছে?
জি ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই, এটাই প্রথমবার।
ফার্স্ট টাইম কিন্তু বাচ্চা দিয়ে ফেলছে।
জি
দেখি, এই দেখেন ওলানের দুধ কিন্তু অনেক সুন্দর রয়েছে, দেখছেন?
জি বড় ভাই, বাচ্চাগুলো দুধ খায় ভাই, এই দেখেন দুধ একেবারে ভাই, খাওয়া দাওয়ার টেনশন নেই, সব সময় দুধ খায়।
এই যে সুন্দরভাবে দুধ খাচ্ছে, দেখুন কিউট বাচ্চা, মেয়ে বাচ্চা,
জি মেয়ে বাচ্চা এটা, পাঠার বাচ্চাটা ভাই ওটা রেখে দিচ্ছে, উনি বিডার বানাবে।
চরম হারে দুধ খাচ্ছে ভাইজান।
জি আবার ছাগলটা কল হান্ড্রেড নাগরা বিটেল পাঠাতে বিডিং করানো আছে, ওটার ভিডিও দিছে আমাকে, ঠিক আছে।
আচ্ছা, দামটা কেমন নেবেন?
জি দামটা কোনো দর্শককে তো যদি নেয় ছাগলটা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দাম দেবো।
ষোলো হাজার পাঁচশো।
জি বড় ভাই, এই বাচ্চা যে কোনো জায়গায় কিনতে যাবে, চ্যালেঞ্জ থাকলেও সাত আট হাজার টাকায় বাচ্চা কিনতে গেলে লাগবে। দেখেন কত বড় বাচ্চা, বাচ্চাগুলো এটা
ভাই সেক্ষেত্রে সেট আপের একটু কম রাখা যায় না?
না ভাই কম হবে না, এ ফিক্স রেট।
ফিক্সড
জি কোনো দাম দরও চলবে না এটাতে।
একটু কমায় দেন আমার দর্শকের জন্য,
আচ্ছা যান পাঁচশো টাকা কম, ষোলো হাজার টাকা দাম নেবো।
ষোলো হাজার টাকা।
জি বড় ভাই,
খরচ কিন্তু পনেরো থেকে দু হাজার টাকা হবে।
জি সম্পূর্ণ খরচ আমার।
ভাইজান সুপার হিট একটি জিনিস ভাই, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এটা ভাই হান্ড্রেড তোতাপুরী।
Hundred percent তোতাপুরী,
জি বড় ভাই, মুখের ব্যান্ড কোয়ালিটিটা দেখেন, কালার ফিটনেস অল একেরে ভাই স্কোয়ার,
অসাধারণ কালার, ফিটনেস সব দিক দিয়ে দারুণ, তাই না? জি জি জি। আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে?
এ ক্লাস একটা ছাগল ভাই। বয়সটা ভাই এটা দেখাই দি, এই দেখেন আপনার দাঁত আবার ভাঙছে, দুই দাঁত বড়, দুই দাঁত মাঝে আবার এই যে একটা দাঁত ভাঙছে।
দুই দাঁত ছিল, এই আরেকটা দাঁত ভেঙে তিন দাঁতে উঠতেছে কবলে, তাই না?
জি বড় ভাই, তাই বলে এগুলা রিজেক্ট না যে আট দাঁত দাঁত পড়ে গেছে, এগুলো না, এগুলা কবলে ফার্স্ট টাইম।
জি জি, বয়স কম এটা দেখাই যাচ্ছে, কারণ বডি ফিটনেস দেখলে বোঝা যায়, একেবারে পশমগুলা দেখুন একেবারে চকাচক।
জি জি, আর ছাগলটা দেখেন অনেক লাইভ ওজন করল ভাই, হাইটে মোটামুটি আপনার তেত্রিশ চৌত্রিশ
জি জি, হাইট কেমন যাচ্ছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাড়বে, এগুলা বাড়া শুরু হয়েছে কবলে, এগুলা ছাগল বাড়বে।
বাড়বে ভাই।
বর্তমান কি অবস্থা এটা
জি গোলা কম্বলটা দেখেন, বর্তমান অবস্থা ভাই এটা তিন মাসের প্রেগনেন্ট।
বলেন কি?
জি বড় ভাই, জি বড় ভাই দেখাই দি, এই দেখেন একবারে বটের আঠা হয়ে গেছে ভাই।
ওলানটা দেখা দেন তো ভাই, আঠা হবে এটা?
হ্যাঁ একেবারে বটের আঠা।
বটের আঠা দেখিয়ে দেন।
জি এই যে একেবারে এই দেখেন, এটা দেখাই দি ভাই, এই দেখেন একেবারে বটের আঠা।
এর দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে তো নিলে, আরে এটার কল ভাই বিডিং করানোর ভিডিও আছে।
বিডিং করার ভিডিও আছে, টেনশন নেই।
জি বড় ভাই ভিডিও দিয়ে দিব, সমস্যা নেই। এটা বেলচা জুতা পাঠাতে বিট করানো।
দামটা কেমন নিচ্ছেন এটা?
জি বড় ভাই, এটা কোনো দর্শককে তো এই ছাগলটা নিলে আটান্ন হাজার টাকা দাম নেব।
এটার দামটা কেমন নেবেন? আটান্ন হাজার।
জি বড় ভাই,
সেক্ষেত্রে ভাইজান এটা কি একটু আলোচনা করা যায়?
সম্মানই করবো কিছু ভাই, আমারই না। জি ভাই, জি বড় ভাই, এ বিটল।
পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা? বিটল,
জি নাইনটি পার্সেন্ট।
উন্নত ক্রস।
জি
হ্যাঁ, ক্রস বিটের মধ্যে বেশ ভালো দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়া জোড়া খাচ্ছে, তাই না?
জি ভাই,
আচ্ছা, এটার কয় দাঁত যাবে?
এটার ভাই আর নতুন দুই দাঁত কবলে ভাঙছে।
বিট করানো যাবে?
জি রানিং বিট করাতে পারবে।
দেখা দেন তো, সম্ভব?
এই দেখেন,
দেখেন দেখেন ভাই, আস্তে আস্তে।
এই দেখেন ভাই,
আচ্ছা এই যে, আরে বাস ভাই কি অবস্থা, চলে যাচ্ছে বিট করানোর জন্য।
একেবারে ভাই। জি জি ভাই,
হ্যাঁ, পার্শ্ববর্তী মানে দাঁত আবার ভাঙছে, এই হচ্ছে
আবার ভাঙছে। জি এগুলা আপনার সামনে বলিতে বিক্রি করতে পারবে এগুলো ভাই, মানে সুঠাম দেহের অধিকারী এটা।
মানে বাড়বে এগুলো। হ্যাঁ জি জি, অনার্স দেখা দেবো, দেখা দেন।
জি বড় ভাই দেখে দেবো।
আমরা তো এ টু জেড সব কিছু দেখিয়ে দিই, আপনারা দেখে নেবেন, সমস্যা নেই।
এই দেখেন ভাই, দামটা কোনো দর্শক ক্রেতা নিলে এটা আঠারো হাজার পাঁচশো টাকা দাম দেবো।
দামটা কেমন নেবেন? অনলি পড়বে আঠারো হাজার পাঁচশো,
জি মাংসের দামেও না।
মাংসের দামেও না।
জি বড় ভাই। জি ভাই, লাস্ট আকর্ষণ, এটা বিটলের খরচ একটা পাঠার বাচ্চা দিয়ে শুরু করবো, শেষ করব।
লাস্ট আকর্ষণ কি দিয়ে শেষ করবো আজকে? মানে বিটলের ক্রস দিয়ে পাঠা বাচ্চাদের শেষ করবো।
জি বাচ্চার এটা নতুন দুই দাঁত।
আচ্ছা, বয়সটা কেমন? নতুন দুই দাঁত, বিট করানো যাবে?
জি এই দেখেন, দেখাই দিই। জি বিট করা ভাই রানিং একেবারে ভাই এটা।
ধরে রাখতে পারতেছেন না ভাই, এ কি অবস্থা, চলে যাচ্ছে তো বারবার, মনে হয় এখনই কাজ সেরে ফেলবে এরকম একটা বিষয়।
জি ভাই, জি বড় ভাই, এটা দিয়ে রানিং বিট করা হবে প্রত্যেকদিন দুই তিনটা, একেবারে সম্পূর্ণ ঠিকঠাক, একবার না দেবে।
অন্য ঠিকঠাক যাক দেখা যাচ্ছে, সমস্যা নাই।
জি বড় ভাই,
হ্যাঁ, অন্য দেখা যাচ্ছে ঠিকঠাক রয়েছে, হাইট ভালো, তাই না?
জি জি বাড়বে ভাই, আরো অনেক বাড়বে।
বাড়বে। কোন দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন পড়বে?
কোনো দর্শক ক্রেতা যদি এই পাঠাটা নেয় সেক্ষেত্রে অনলি পঁচিশ হাজার টাকা দাম নেবে।
পঁচিশ,
জি অনলি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি সীমিত কিছু সম্মানই করবো।
সেক্ষেত্রে আলোচনা করা যায়, সীমিত কিছু সম্মানী।
এগুলো এগুলা ভাই এই যে সামনের বলিতে আপনার ইয়ে করতে পারবে।
মাউস ভাই, শেষ প্রান্তে চলে আসলাম ভিডিও, যেহেতু ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম সেহেতু যেগুলো ছাগল ছিল দেখা দিছি।
জি ভাই, জি বড় ভাই, শেষ প্রান্তে। জি জি বড় ভাই,
পছন্দ হলে হোয়াটসঅ্যাপে আমার দেখা থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি বড় ভাই।